ইউরোপীয় ফুটবলের শীর্ষ স্তরে বার্সেলোনার হয়ে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য রবার্ট লেভানডস্কি দৃঢ় প্রতিজ্ঞ এবং এই মৌসুমে সৌদি আরবের ক্লাবগুলোর ট্রান্সফার প্রস্তাবে তিনি কর্ণপাত করবেন না। পোলিশ এই স্ট্রাইকারের সাথে বার্সার চুক্তি 2026 সালে শেষ হতে চলেছে, যা তাকে ঘিরে অনেক জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। কিন্তু 36 বছর বয়সী এই তারকা খেলোয়াড় ক্লাবের বিশ্বাসের প্রতিদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং স্পোর্টের মতে তিনি তার চুক্তির প্রতি সম্মান জানিয়ে স্পেনেই থাকছেন। বায়ার্ন মিউনিখের প্রাক্তন এই ফরওয়ার্ড হ্যান্সি ফ্লিকের সিস্টেমে একজন অবিচ্ছেদ্য অংশ হতে দৃঢ় সংকল্পবদ্ধ এবং স্প্যানিশ ক্লাবে তার শুরুর অবস্থান ধরে রাখতে ব্যাপকভাবে প্রশিক্ষণ শুরু করেছেন। সৌদি আরবের ক্লাবগুলো লেভানডস্কির এজেন্ট Pini Zahavi র মাধ্যমে তার পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নিয়েছিল, কিন্তু পোলিশ তারকা ইতিমধ্যেই স্পেনে থাকার সিদ্ধান্ত নেওয়ায় তাদের দ্রুত ফিরিয়ে দেওয়া হয়। এই ফরওয়ার্ডে 2024-25 মৌসুমটি দুর্দান্ত কেটেছে, যেখানে তিনি 42টি গোল করেছেন এবং 3টি অ্যাসিস্ট করেছেন, যা ক্লাবকে La Liga, কোপা দেল রে এবং সুপার কোপা দি স্প্যানা জিততে সাহায্য করেছে। তবে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ক্লাবের পরাজয়ে বার্সার এই স্ট্রাইকার বিধ্বস্ত হয়ে গিয়েছিলেন। যদিও পরবর্তীতে তিনি দ্বিগুণ আত্মবিশ্বাস নিয়ে এই মৌসুম শুরু করতে যাচ্ছেন। যদি এই অভিজ্ঞ খেলোয়াড় চলে যাওয়ার সিদ্ধান্ত নিতেন, তবে স্প্যানিশ দলটি তার পথে বাধা হয়ে দাঁড়াতো না, কারণ তার বেতন তাদের খাতা থেকে বাদ গেলে ক্লাবের আর্থিক অবস্থার উন্নতি হতো। জানা গেছে, আসন্ন মৌসুমে এই ফরওয়ার্ডের জন্য বার্সার প্রায় 13 মিলিয়ন ইউরো, অর্থাৎ 11 মিলিয়ন পাউন্ড অথবা 15 মিলিয়ন ডলার খরচ হবে। তবে ক্যাম্পের ভেতরের অনুভূতি হচ্ছে তাকে চালিয়ে যেতে দেওয়া হোক, কারণ তিনি দেখিয়েছেন যে তিনি খেলার মোড় ঘুরিয়ে দিতে পারেন এবং হ্যান্সি ফ্লিকের বার্সার জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারেন লেভানডস্কি। রবার্ট লেভানডস্কি এবং বার্সেলোনা তাদের আসন্ন অভিযানের জন্য পুরোপুরি মনোনিবেশ করেছে এবং পরিস্থিতি পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম। বার্সেলোনা 16ই আগস্ট মায়োর্কার বিপক্ষে তাদের লা লিগা মৌসুম শুরু করার আগে জোয়ান গাম্পার ট্রফিতে কোমোর মুখোমুখি হবে। রবার্ট লেভানডস্কির জন্য এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগ জেতাই হবে মূল লক্ষ্য।